অচিনপুর গ্রামের সাদামাটা এক ছেলে, অন্য সবার চেয়ে একটু আলাদা। সে কারো বন্ধু ছিল না, কিন্তু তার বন্ধু ছিল একটা পাখি, একটা রঙিন ম্যাকাও। সে পাখিটাকে খুব ভালোবাসত, যেন পাখিটা তার পরিবারের একটি অংশ, যেন হৃদয়ের একটা টুকরো। পাখিটি ডাকত, গান গাইত, আর ছেলেটি তাকিয়ে থাকত মুগ্ধ হয়ে। একদিন হঠাৎ করে পাখিটি আর ডাকে না। পাখিটা ছেলেটিকে বিদায় জানিয়ে পরপারে পাড়ি জমায়। ছেলেটি কিছুক্ষণ তাকিয়ে থাকে নীরবে, পরে সে কান্নায় মাটিতে লুটিয়ে পড়ে। একটা পাখির মৃত্যু যেন তার ভেতর থেকে সবকিছু ছিনিয়ে নিয়ে যায়। আমরা ভাবি ভালোবাসা শুধু মানুষের জন্য, কিন্তু যারা হৃদয়বান তারা জানে প্রাণীও ভালোবাসে, আর সেই ভালোবাসা আল্লাহর দেওয়া এক নিঃশব্দ অনুভূতি। এজন্য আল্লাহ বলেন, তিনিই সমস্ত প্রাণীর মৃত্যু ও জীবন সৃষ্টি করেছেন, যাতে করে তিনি তোমাদের পরীক্ষা নিতে পারেন কে তোমাদের মধ্য থেকে উত্তম আমল করে। সুতরাং একটা পাখির বিদায় একটা হৃদয়ের পরীক্ষা। বন্ধুরা, ছোট্ট একটি অক্ষর দিয়ে হলেও আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলটিতে কমেন্ট করে যাবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন।